আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন বা ফেসবুকে, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আসলে আমার কাছে ভালো লাগছে বা গুড নিউজ যেটাই বলেন বা সুখবর, সেটা হলো গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। সেটা অনেক বাংলাদেশের ম্যাক্সিমাম টিভি চ্যানেলগুলো দেখাইছে বা বলা হয়েছে। তো সেটা হলো ইটালির ভিসাগুলা যেগুলা পাসপোর্ট এখন ফেরত দিচ্ছে, সেগুলা নিয়েই কথা বলছে যে কি করতে পারে না করতে পারে বা কি হবে সামনে, সেটা নিয়ে। আর কথা বলবো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, যে ইটালিতে অনেকেই মেল করছেন নলস্তা পাওয়ার পরে, তো সেগুলার ভবিষ্যৎ কি। তো আজকের ব্লগ এগুলা নিয়ে। বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা খুব শীঘ্রই চালু হবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করতেছে এটা নিয়ে। আমি আজকে vfs গ্লোবাল খোলা ফোন দিছিলাম, এখন কাস্টমার কেয়ারে আসলে সঠিকভাবে বলতে পারে না, তবে বলতেছে অতি শীঘ্রই খুলে দিবে। কারণ হলো পাসপোর্টের জটিলতাটা চেষ্টা করতেছে এই নভেম্বরের ভিতরে শেষ করা। তবে আগামী পনেরো দিনের ভিতরে যদি ম্যাক্সিমাম পাসপোর্টগুলো দিতে পারে, বিশ হাজার বলা হয়েছে, সেখানে যদি পনেরো ষোলো হাজার বা বিশ হাজারের সামথিং বেশি পাসপোর্ট যদি ক্লিয়ার করতে পারে, তবে ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হবে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা। তবে আমি যেটা সবচেয়ে জানার দরকার যে যেগুলা অ্যাপয়েন্টমেন্ট ছিল পাস হয়ে গেছে এই যে স্থগিত করার পরে বা যেভাবেই জমা দিতে পারে নাই, তো সেগুলার কি হবে? বললো সেগুলাই প্রথমে জমা দিতে পারবে, মানে প্রথমে তাদেরই ডাকা হবে পাসপোর্ট এবং নলস্তা সহ জমা দেওয়া বা নলস্তা বা পাসপোর্টের কপি জমা দেওয়া, তারপর কন্ট্রোল করবে, তারপর পাসপোর্ট দিয়ে যেতে বলবে। এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের ভিতরে ভিসা পাবে। এর বেশি কিছু জানে না। তবে বলল যে পাসপোর্ট যারা ডেট ছিল জমা দেওয়ার, অ্যাপয়েন্টমেন্ট ছিল ধরুন নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে, অক্টোবর মাসে দিতে পারে নাই, তাদেরই আগে ডাকা হবে। এবং অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু হলে সেটা দুই তিন মাস পরে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করবে। মানে আজকে থেকে শুরু করলেও জমা দিতে দুই তিন মাস সময় পাবেন। তবে কারণ অবস্থা মেয়াদ শেষ হবে না, কারণ যেহেতু ইমেল করা হয়েছে, তো যাচাই বাছাইটা হবে হলো ইটালি থেকে। ইটালির মালিকের কাছে মেল যাবে, সে যদি আপনাকে নিতে চায় অবশ্যই আপনি ভিসা পাবেন, এটা নিয়ে টেনশনে কিছু নাই। আর এই যে দুই হাজার তেইশ সালের পাসপোর্টগুলো যেগুলো ম্যাক্সিমাম ফেরত দিছে ভিসা ছাড়া সাদা পাসপোর্ট, সেগুলোর জন্য দুইজন মানুষ এক্সট্রা কাজ করতেছে। যা শুনলাম যে আরও একজন বেশি ইটালি থেকে বর্তমানে আসবে বাংলাদেশে। এটা এখনো আসে নাই, দুই একদিন বা দুই এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আসবে। আসার পরে পুরা দমে যে পাসপোর্টগুলা ফেরত দিছে সেগুলা ভিসা পাবে কি না, আর যদি জাল থাকে সেগুলা কি জাল বা সুনির্দিষ্টভাবে দেখায় ফেরত দিবে। তো এইটা নিয়ে কাজ করতেছে। আপনারা যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনারা বিশ্বাস করেন আর না করেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইউনূস সরকার প্রচুর পরিমাণ বিদেশের লোক পাঠানোর জন্য চেষ্টা করতেছে, কারণ বিদেশের রেমিটেন্সের উপরে বাংলাদেশ এখন টিকা আছে। যতটুকু জানি, মানে যতটুকু আমি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভিতরের খবর, দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশি ইউরোপে পাঠানোর জন্য স্থির করছে সরকার এবং এজেন্সি, যারা বড় বড় এজেন্সি যারা এই যে ইউরোপ নিয়ে কাজ করে তাদের সাথে বৈঠকও বসছে। হয়তোবা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তবে বাংলাদেশের সরকারের এই মুহূর্তে প্রথম প্রায়োরিটি হলো প্রবাসীর রেমিটেন্স নেওয়া। তো ইউরোপ হবে দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় বাংলাদেশিদের জন্য, মানে আসার জন্য সবচেয়ে বড় বৎসর যাবে দুই হাজার পঁচিশ সাল। এই দুই হাজার পঁচিশ সালে ইটালি, ক্রোয়েশিয়া, সার্বিয়া এবং রোমানিয়া এবং হাঙ্গেরি প্রচুর পরিমাণ মানুষ এই বাংলাদেশ থেকে আসবে ইউরোপে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।